আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ভিডিও শুরুতেই আপনাদেরকে সকালবেলা বাড়ির উঠান দেখিয়ে দিলাম। কি করব বলেন, আমার দিনের শুরু যেখান থেকে হয় আপনাদেরকে তো সেখান থেকেই দেখাতে হয়। তো যাই হোক, সকালে ওঠার পরে যা যা কাজ ছিল সব শেষ করে নিয়ে এই তো গরম পানিটা খেয়ে নিলাম। এটা হলো আমার একটা এনার্জি ড্রিঙ্কস বলতে পারেন, যদি এখানে কোনো কিছু নেই, কিন্তু তারপরেও এই পানিটা খেলে আমার পেটটা অনেকক্ষণ ভরা থাকে, আমার ক্ষুধাটাও কম লাগে, আর এতে করে আমি কাজগুলো করতে খুব একটা কষ্ট বোধ করি। তো এই তো পানিটা খাওয়ার পরে এদিকে আমার বড় মেয়ের জন্য একটা ডিম পোচ করলাম। কতটুকু খাবে দেখা যাক। এখনকার দিনের বাচ্চাদের খাবার দাবারের কথা আর কি বলবো, এরা তো কোনো একটা খাবার পুরোপুরি খায় না, আর যদিও ভুলবশত খেয়ে ফেলে তাহলে তো মনে হয় যে স্বর্ণপদক লাভ করলাম। তো যাই হোক, ওকে খেতে দিয়ে এদিকে আবার আমি ওর জন্য টিফিন হিসেবে আজকে নুডলস রান্না করে দিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পরে রান্নাঘর থেকে একদমই সরিয়ে এরপরে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হলো মহিষের মাংস। আজকে মহিষের মাংস রান্না করব। মহিষের মাংস আপনারা কে কে খান আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু মহিষের মাংস খাই, তবে আমাদের ঘরে সবাই খায় না, কেউ কেউ খায় কেউ কেউ খায় না। তো এখানে আমি মহিষের মাংসটাকে ম্যারিনেট করে নিব প্রথমে। এই জন্য আমি গোটা গরম মশলা দিয়েছি আর এলাচগুলো কিন্তু আমি থেতো করে দিয়েছি, এতে করে কিন্তু সুঘ্রাণ বের হয় বেশি। আর এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। এরপরে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম 2 চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে রান্নাটা করে নিব। রান্নাটা করতে গিয়ে আজকে কি একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। রান্না করতে গিয়ে ঠিক এই পর্যায়ে আমার গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তো রান্নাটা এই পর্যায়ে অফ ছিল। তো তারপরে অনেকক্ষণ পরে আমার শ্বশুর আব্বা গিয়ে সিলিন্ডারটা এনে দিয়েছে। তো যাই হোক, এখন আমি কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে দিব। মহিষের মাংস যত বেশি রান্না করা যায় আমার কাছে মনে হয় ততই খেতে ভালো লাগে। যত বেশি রান্না হয়, যত বেশি রান্নার কালারটা পরিবর্তন হয়, ততই আমার কাছে এই মাংসটা খেতে ভালো লাগে। একদম খাসির মাংস যেরকম আর কি ভালো লাগে ওই রকম লাগে। তো যাই হোক, এদিকে মাংসটা কষাতে দিয়ে আমি এদিকে আরেকটা কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে কিছু লবণ দিয়ে দিলাম, এতে করে তেল ছিটাছিটি করবে না। এখানে আমি কিছু বেগুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুন দিয়ে আর আলু দিয়ে আজকে আমি ইলিশ মাছের পাতলা ঝোল করব। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। তো এই তো আমি বেগুনগুলো কিছুক্ষণ ঢেকে দিয়ে ভেজে নিলাম। এরপরে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। এরপরে আলুটাও বেশ কিছুক্ষণ ঢেকে আমি ভেজে নিয়ে এবারে আলু আর বেগুনটাকে আমি নামিয়ে নেব। এদিকে মাংসটা কিন্তু আমি এখনও কষিয়ে নিচ্ছি, মিডিয়াম আছে, ভালো করে কষিয়ে নেব মাংসটা। মাংস যত কষানো যায় খেতে কিন্তু ততই ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তো এদিকে আবার আমি কড়াইয়ে তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে রসুন বাটাটাকেও একটু বাদামি করে ভেজে নেব, এতে করে রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। তো এরপরে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। আমার কাছে না, আমি জানি আমার মতো অনেকেই আছেন যাদের কাছে ইলিশ মাছ খুবই ভালো লাগে। আমার কাছে তো মনে হয় ইলিশ মাছ শুধু এমনিতেই রান্না করলেও ভালো লাগবে। তো যাই হোক, এদিকে ইলিশ মাছটা কষাতে দিয়ে আমি এদিকে আবার মহিষের মাংসটা দেখছিলাম। মাংসটা আমার কষানো প্রায় হয়ে গেছে, আরও একটু কষাবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে মাছটাও কষানো হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। এবারে আমি ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, এতে করে কিন্তু রান্নার স্বাদটা বাড়বে। আর রান্নাটা কিন্তু সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। আমি তো মাংস রেখে এই ইলিশ মাছ দিয়েই ভাত খেয়ে ফেলেছি। তো অনেকক্ষণ কষানোর পরে আমি এখন ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু বেশি ঝোল দিলাম কারণ আমি পাতলা ঝোলই করব। তো এবারে মাংসটাও আমার কষানো হয়ে গেছে, মাংসটা মশলা মাখো মাখো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। তো সবশেষে একটা কথা, আমার যারা নতুন বন্ধু হয়েছেন বা হবেন তারা অবশ্যই 24 ঘন্টা আমার জন্য অপেক্ষা করবেন, আমি অবশ্যই সময় মতো চলে আসব। আর পরবর্তীতে প্লিজ কমেন্টস করে বলবেন না যে আপু আমাকে সাবস্ক্রাইব করেছো কিনা, এতে করে কিন্তু দুজনেরই ক্ষতি হয়, দুজনের চ্যানেলেরই ক্ষতি হয়। আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি আর আপনাদেরকে ভালোবাসা দেবো না এটা কি হতে পারে বলেন?
তো আপনারা কিছু মনে করবেন না প্লিজ। এই তো মহিষের মাংসটা রান্না শেষ হয়ে গেছে, আমি চুলাটাকে অফ করে দিলাম। আর এইদিকে রান্নার সময় অনেক তেল ছিটাছিটি হয়েছে, এই জন্য চুলাটা একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। আর ইলিশ মাছের রান্নাটা এখনও হচ্ছে। এই তো অবশেষে আমার রান্নাগুলো হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হলো আমার ইলিশ মাছের ঝোল, আর এই ছিল আমার মহিষের মাংস। এই ছিল আমার আজকের দুপুরের রান্নাবান্না। আমার আজকের রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো দুপুরের রান্নাবান্না শেষ করে গোসল করে এরপর একটু নিজে একাই খেয়ে নিলাম, সবার খাওয়া শেষ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।